Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব PM Kisan সম্মান নিধি যোজনাতে যারা নতুন করে আবেদন করতে যাচ্ছেন এবং আবেদন করতে গিয়ে দেখছেন অনেকের ওটিপি আসছে না, অনেকের দেখা যাচ্ছে যে O T P did not send to your mobile number due to some technical glitch, তো এরকম কিন্তু প্রবলেম শো করছে। তো এই যে প্রবলেম রয়েছে এটার সলিউশন কি রয়েছে, কি করলে আপনারা কিন্তু এই যে নতুন করে PM Kisan সম্মান নিধি যোজনার আবেদন চলছে সেটা কিন্তু আপনারা করতে পারবেন। আপনারা হয়তো সকলেই জানেন দু হাজার উনিশ সালের আগে অবধি যতগুলো খতিয়ান ছিল তারা শুধুমাত্র এই PM Kisan সম্মান নিধি যোজনাতে আবেদন করতে পারতো, কিন্তু বর্তমানে দু হাজার উনিশ সালের পরের যে রেকর্ড রয়েছে অর্থাৎ পরের যে খতিয়ান রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ আপনার যদি দু হাজার কুড়ি সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সালেরও আপনার রেকর্ড হয়ে থাকে জমির রেকর্ড, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই যে PM Kisan সম্মান নিধি যোজনা রয়েছে সেখানে কিন্তু আবেদন করতে পারবেন। কিন্তু বহু মানুষ আবেদন করতে গেলে এই যে এই প্রবলেম এটা কিন্তু ফেস করতে হচ্ছে। তো অনেকেই রয়েছেন এই প্রবলেম কিন্তু সলিউশন করতে পারছেন না। তো কিভাবে আপনারা সলিউশন করতে পারেন সেই নিয়ে কিন্তু আজকে আমাদের এই সম্পূর্ণ ভিডিও। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে, এই যে PM Kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু আপনাদের চলে আসতে হবে। আসার পরে এই যে পপ আপ ব্যানার আপনারা দেখতে পাবেন, এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে নিউ ফার্মার Registration অপশন দিয়েছে, বা আপনারা চাইলে একটু নিচে যদি যান এখানেও কিন্তু নিউ ফার্মার Registration অপশন রয়েছে। তো যেখানে খুশি আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এই পেজ খুলে যাবে, নিউ ফার্মার Registration ফর্ম। খুলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রুরাল ফার্মার Registration, আরেকটা হচ্ছে আরবান ফার্মার Registration. তো যারা গ্রামে বসবাস করেন তারা রুরালটা সিলেক্ট করবেন, আর যারা মিউনিসিপ্যালিটি এরিয়াতে করেন বসবাস তারা কিন্তু আরবানটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আধার নাম্বার দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন। তারপরে কি করবেন, এখানে আপনার যে স্টেট রয়েছে সেটা কিন্তু এখান থেকে এভাবে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে এই যে ক্যাপচা কোড, এটা আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোডটাও দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে তারপরে আপনারা এই যে গেট ওটিপি যখন উপরে আপনারা ক্লিক করছেন তখনই কিন্তু আপনাদের শো করছে। কি শো করছে আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন এই প্রবলেমটা কিন্তু আপনাদের শো করছে। এই যে প্রবলেম এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু আগেও আমি কিন্তু মানে এই যে PM Kisan সম্মান নিধি যোজনার নতুন করে এক ফার্মারের Registration করতে যাচ্ছিলাম, তখন কিন্তু এটা শো করেছে যে এই যে মানে সময়টা রয়েছে এই সময়টাই কিন্তু কোনো রকম আবেদন হচ্ছে না। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, একটু ভালো করে দেখাই যে প্রবলেম কিন্তু এই যে ওটিপির প্রবলেম শো করছে, যে O T P did not send to your mobile number due to some technical glitch. অর্থাৎ টেকনিক্যাল গ্লিচের জন্য এই যে আপনার মোবাইল নাম্বার রয়েছে এখানে কিন্তু ওটিপি আসতে পারছে না। তো এই যে এটা প্রবলেম, এটা কোনো সলিউশন নেই। অর্থাৎ আপনি যদি চান এটা সলিউশন করতে, তাহলে আমি আপনাদের বলি আপনারা রাত বারোটার পরে অ্যাপ্লাই করতে পারেন, বা আপনারা যদি চান তাহলে আপনারা কিন্তু এমন করতে পারেন যে ধরুন আলাদা আলাদা টাইমে ট্রাই করতে পারেন। ধরুন এখন আপনি আবেদন করতে যাচ্ছেন কিন্তু কোনো প্রবলেম দেখাচ্ছে যে না হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার পরে ট্রাই করতে হবে। এমন না যে এটা সবসময় আসছে, অনেক সময় দেখা যাচ্ছে একবারে কিন্তু আপনার হলো না, আবার পুনরায় আপনি আধার নাম্বার দিলেন, মোবাইল নাম্বার দিলেন, স্টেট সিলেক্ট করলেন, ক্যাপচা করে দিলেন, গেট ওটিপির উপর ক্লিক করলেন, দেখলেন ওটিপি চলে আসলো। এটাও কিন্তু হয়। তো বারবার কিন্তু এটা আসে না, এখন টেকনিক্যাল গ্লিচ চলছে সেই কারণে কিন্তু এটা আমার শো করলো। তো আপনাদেরও অনেকের হয়তো এরকম শো করে বা অন্যান্য নানা রকম প্রবলেম কিন্তু শো করে। তো যখনই এরকম কোনো টেকনিক্যাল প্রবলেম হবে, এই টেকনিক্যাল প্রবলেমের কিন্তু কোনো রকম সলিউশন হয় না। কেন হয় না আমি আপনাদের বলি, যারা ওয়েবসাইটে রয়েছে, যারা ডেভেলপ করেছে এটাকে, যারা দেখছে, তারা কিন্তু নিজেরাও দেখছে যে হ্যাঁ ওটিপির প্রবলেম কিন্তু চলছে, অর্থাৎ মোবাইল নাম্বার দেওয়ার পরে ওটিপি কিন্তু ফার্মার যারা রেজিস্টার করতে যাচ্ছে তারা কিন্তু পাচ্ছে না। তো সেক্ষেত্রে এই যে due to some technical glitch, এইটা কিন্তু নিয়ে ওরা কাজ করছে। অর্থাৎ যখনই এই টেকনিক্যাল ইস্যুটা সলভ হয়ে যাবে তখন কিন্তু নর্মালি আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি যেমন আসে তেমন কিন্তু চলে আসে চলে আসবে। আপনারা চাইলেও কিন্তু এই টেকনিক্যাল গ্লিচ যেটা রয়েছে সেটাকে কিন্তু ঠিক করতে পারবে না। আমি একটা আপনাদের ভালো উদাহরণ দিই, যেমন ধরুন আপনি ব্যাংকে গেলেন, ব্যাংকে যাওয়ার পরে টাকা তুলবেন, এখন ব্যাংক থেকে বলছে যে লিঙ্ক নেই, তো লিঙ্ক কিন্তু আপনারা চাইলেও জোর করে আনতে পারবেন না, যখন অটোমেটিকলি লিঙ্ক আসবে তখনই কিন্তু আপনাকে টাকা তুলতে হবে। সিমিলারলি এখানে হচ্ছে কি, এখন ওটিপি আসছে না, তো আপনি চাইলেও এখানে PM Kisan সম্মান নিধি যোজনাতে আবেদন কিন্তু করতে পারবেন না। যখনই এই টেকনিক্যাল প্রবলেমটা সলভ হয়ে যাবে, ওটিপি আসা শুরু করবে, তখন কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।